নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে কর্ণাটক হাইকোর্টে আবেদন জানালেন Jayalalithaa. সেই সঙ্গে হাইকোর্টে জামিনের আর্জিও জানিয়েছেন তিনি। হাইকোর্টে আপাতত ছুটি চলছে। আদালত সূত্রে খবর, আগামীকাল এই মামলার শুনানি হতে পারে। আমেরিকা সফরের তৃতীয় দিনে আজ মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার সঙ্গে দেখা করবেন নরেন্দ্র মোদী। সূত্রের খবর, কৌশলগত দিক থেকে ভারত ও আমেরিকা কিভাবে একে অপরকে সহযোগিতা করতে পারে তা নিয়ে বৈঠকে আলোচনা হতে পারে। বৈঠকের পর হোয়াইট হাউসে ওবামার সঙ্গেই নৈশভোজ সারবেন মোদী। সেখানে আমন্ত্রিত তালিকায় রয়েছেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট, বিদেশ সচিব ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তবে আজ ওবামার সঙ্গে বৈঠকের আগেই অবশ্য প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গেও দেখা করবেন মোদী। দুর্নীতি মামলায় Jayalalithaa র জেলের পরই সারদা কেলেঙ্কারি ইস্যুতে তৃণমূলের বিরুদ্ধে সুর চড়াতে শুরু করেছে বিরোধীরা। বিজেপির পর এবার কংগ্রেস। দুর্নীতি সংক্রান্ত মামলায় শনিবার তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী Jayalalithaa কে চার বছরের কারাদণ্ডের সাজা দেয় ব্যাঙ্গালোরের বিশেষ আদালত। এরপরই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে আসরে নেমে পড়ে বিজেপি। সারদাকাণ্ডের তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেওয়ার সময় সুপ্রিম কোর্ট বলেছিল, প্রভাবশালীদের যোগাযোগটাও খতিয়ে দেখতে হবে। সেই মতোই তদন্ত চালাচ্ছে সিবিআই। জেরার মুখে পড়েছেন তৃণমূলের একাধিক নেতা, সাংসদ। এই পরিস্থিতিতে দুর্নীতি মামলায় Jayalalithaa র জেল এ রাজ্যে বিরোধীদের সুর আরও চড়ানোর সুযোগ করে দিয়েছে বলে মত রাজনৈতিক মহলের একাংশের।